নমস্কার দর্শক বন্ধুরা, বিয়ন্ড স্পোর্টসের স্বাগত। আরেকটি ট্রান্সফার রিলেটেড ভিডিও নিয়ে চলে এসেছি এবং আপনারা জানেন যে সদ্য মরশুম শেষ হয়েছে, ভারতীয় ফুটবল মরশুম, এবং Mohun Bagan ফাইনালে মুম্বাই সিটি এফসির কাছে হেরে যাওয়াতে আইএসএল যে ট্রফিটা, সেই ট্রফিটা কিন্তু তারা জিততে পারেনি। তবে আগামী মরশুমে Mohun Bagan এর পাখির চোখ থাকবে কিন্তু AFC Cup 2-তে ভালো ফল করা, এবং সেটাই লক্ষ্য নিয়ে কিন্তু তারা দল গঠন করছে। এবং দল গঠনের প্রথম তাদের একটা যখন স্ট্রাইকিং পজিশনে যখন তারা একটা মোটামুটি নিশ্চিত করে ফেলেছে ম্যাকলারেনকে, এবার কিন্তু তাদের লক্ষ্য হচ্ছে ডিফেন্সটাকে পোক্ত করার এবং ডিফেন্সে হামিল এবং ইউজ থেকে ছেঁটে ফেলে তারা নতুন ফুটবলার আনবে এবং এটা নিশ্চিত তারা কোনো হাই লেভেলের প্রোফাইলের কোনো ফুটবলার আনবে যে এশিয়া লেভেলে পরীক্ষিত। এইরকমই একজন ডিফেন্ডারকে নিয়ে গতকাল থেকে কথা শুরু হয়েছে, বিশেষ করে সে হচ্ছে ভানুয়াতু জাতীয় দলের ফুটবলার ব্রায়ান ক্যালটাককে নিয়ে। এই ব্রায়ান ক্যালটাক দুদিন আগেই সেন্ট্রাল কোস্ট মেরিনার্সের হয়ে কিন্তু AFC Cup champion হয়েছে। AFC কাপে তার পারফরমেন্স কিন্তু নজর কাড়া, 10টা ম্যাচে তার দুটো গোল আছে। তবে সবচেয়ে ডিফেন্ডারের আরও একটা বড় কোয়ালিটি যেটা, ক্লিন খেলেন তিনি, ক্লিন ফুটবল খেলেন এবং সেইটা তার যদি স্ট্যাট দেখেন তাহলে দেখতে পাবেন যে একটাও কার্ড দেখেননি, কিন্তু সেটা কিন্তু একটা ডিফেন্ডারের ক্ষেত্রে তার বড় গুণ। যদি AFC কাপে দেখেন 27টা ম্যাচে সেখানেও কিন্তু দুটো গোল এবং দুটো অ্যাসিস্ট থাকলেও মাত্র 4টে ইয়েলো কার্ড, একটাও রেড কার্ড দেখেননি। তার আগে অকল্যান্ড সিটিতে যদি দেখেন 49টা ম্যাচে তার 7টা গোল থাকলেও সেখানেও কিন্তু রেড কার্ড নেই, মাত্র ইয়েলো কার্ড কটাই দেখেছেন। তো খুবই ক্লিন ফুটবল খেলেন এবং জাতীয় দলের হয়েও তার 5টা গোল আছে 20টা ম্যাচ খেলে। তো এইরকম একজন হাই প্রোফাইল ফুটবলারকে নেওয়ার কথা হচ্ছে Mohun Bagan এর ক্ষেত্রে। তবে এখনও Mohun Bagan Super Giant তাকে ফাইনাল অফার যে করেছে সেটা বলবো না। Mohun Bagan এর ক্ষেত্রে হয়তো তার একটা এনকোয়ারি হয়েছে এবং কিছুটা প্রাথমিক কথাবার্তা হয়েছে, তবে ফাইনাল স্টেজে কথাবার্তা বা কিছুই কিন্তু এখনও বলা যাবে না। এবং সবচেয়ে বড় বিষয় সেন্ট্রাল কোস্ট মেরিনার্সের ক্ষেত্রে এই কাটলাকের সাথে কিন্তু তাদের 2025 পর্যন্ত চুক্তি আছে। তো Mohun Bagan কে তাকে দলে নিতে গেলে কিন্তু একটা বড় অঙ্কের ট্রান্সফার ফিও দিতে হবে এবং সেটাও একটা বড় বিষয়। তবে এই ব্রায়ান ক্যালটাকি হোক বা তার প্রোফাইলের কিন্তু বড় মাপের ডিফেন্ডার নেবে এটা বলাই যায়। আপনারা জানেন এই ব্রায়ান কিন্তু সদ্য কিছুদিন আগেই ভারতে এসেছিলেন ইন্টারকন্টিনেন্টাল কাপ খেলতে এবং সেখানে কিন্তু তিনি ভারতে খেলার একটা ইচ্ছে প্রকাশ করেছিলেন এবং সেই থেকেই পুরো বিষয়টাকে মিলিয়ে মনে করা হচ্ছে হয়তো ব্রায়ান কালটাকে অফার করতে পারে Mohun Bagan. তবে এখনও বলে রাখা ভালো যে প্রাথমিক কথাবার্তা হলেও কিন্তু ফাইনালি কোনো এগ্রিমেন্ট বা কোনো অফার কিন্তু Mohun Bagan এর তরফে করা হয়নি। ভবিষ্যতে করা হলে বা তার মাপের কোনো ফুটবলার যে করা হবে এটা অবশ্যই নিশ্চিত, তবে তাকে করা হয় কিনা সেই দিকে অবশ্যই নজর থাকবে আমাদের। আর যতক্ষণ না হচ্ছে ততক্ষণ বলে দেওয়া উচিত নয় যে এর সাথেই একদম ফাইনাল স্টেজে কথাবার্তা হয়েছে বা কিছু।
এখনও শুধুমাত্র প্রাথমিক কথাবার্তা হয়েছে বলেই খবর। তো দেখা যাক কী হয় ডিলটার। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই বিয়ন্ড স্পোর্টসকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। এবং Mohun Bagan এর ডিলগুলো সম্বন্ধে আপনাদের কী ধারণা, কোন লেভেলের প্লেয়ার Mohun Bagan নিতে পারে সে বিষয়ে আপনাদের কী মতামত সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর নোটিফিকেশান বেলটা অন করে দেবেন অবশ্যই, ভিডিও নোটিফিকেশান যখনই ভিডিও দেবো তাতে নোটিফিকেশান এসে গেলে আপনাদের ভালো হবে এবং এই জন্য ভিডিও নোটিফিকেশান বেল অন করে দেবেন এবং ভিডিওটা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না বিয়ন্ড স্পোর্টসকে। আজকের মতন টাটা।